T B S ইনসাইটে স্বাগত জানাচ্ছি, আমি আনিসুর রহমান। প্রিয় দর্শক, বেক্সিমকো গ্রুপ নিয়ে কিন্তু গত এক বছর ধরে ব্যাপক আলোচনা চলছে। কারণ হচ্ছে এই গ্রুপের বিভিন্ন প্রতিষ্ঠান কিন্তু এখন বন্ধ বা অনেক প্রতিষ্ঠানে এখন অকার্যকর হয়ে আছে। এই পরিস্থিতিতে গত ত্রিশ জুলাই কিন্তু বিএসইসিও কিছু সিদ্ধান্ত জানিয়েছে বেক্সিমকো গ্রুপের কর্তা ব্যক্তি এবং এই প্রতিষ্ঠানের সাথে সংশ্লিষ্ট বিভিন্ন ব্যক্তিদের কিন্তু অবাঞ্ছিত ঘোষণা থেকে শুরু করে অর্থদণ্ডের মতো সিদ্ধান্ত নিয়েছে। এই পরিস্থিতিতে the business standard পত্রিকায় একটি বিশেষ রিপোর্ট ছেপেছে। সেই রিপোর্টটি করেছেন সহকর্মী রফিকুল ইসলাম। রফিক, আপনাকে TBS ইনসাইটে স্বাগত জানাচ্ছি।
আপনাকে ধন্যবাদ।
আপনি যে রিপোর্টটি করেছেন তার শিরোনাম দেখছিলাম যে বেক্সিমকো গ্রিন সুকুক বন্ডের যে মেয়াদ সেটা বাড়ানোর চিন্তা ভাবনা করছে। এ ব্যাপারে একটু বিস্তারিত যদি বলেন, কেন বাড়ানোর চিন্তা ভাবনা করছে?
জি জি আপনাকে ধন্যবাদ। বাংলাদেশ সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশন বন্ডের অনুমোদন দিয়েছে এবং শুধু বন্ড না, এই রিলেটেড যত অ্যাপ্রুভালের প্রয়োজনে বাংলাদেশ সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশনে দিয়ে থাকেন। বাংলাদেশ ব্যাংক এই বন্ডটির মেয়াদ বাড়ানোর বিষয়ে উদ্যোগ ঠিক, বাট এটা নিয়ে যে একটা কমিটি হয়েছে, বেসিক্যালি বেক্সিমকো গ্রুপের অনুকূলে যে ঋণগুলো বিতরণ করা হয়েছে সেই ঋণগুলো রিকভারির পরিস্থিতি নিয়ে পর্যালোচনার প্রেক্ষিতে বেক্সিমকো সুকুকের যে লোনের পরিস্থিতি নিয়ে আলোচনা হয়। সে সময় বাংলাদেশ ব্যাংকের গভর্নরের নেতৃত্বে একটা মিটিং হয়েছিল। সেই মিটিংয়ে সিদ্ধান্ত হয়েছিল যে যেহেতু বেক্সিমকো গ্রুপ এখন একটা ট্রাবল সিচুয়েশনের মধ্যে আছে, সেক্ষেত্রে তার যে বন্ডের ম্যাচুরিটি সামনে চলে আসছে, টাকা ফেরত দেওয়া সে সম্ভব হবে না। সেই ক্ষেত্রে এই বন্ডের যে টার্মস অ্যান্ড কন্ডিশন অথবা এই বন্ডের যে শর্তাবলী ছিল সেটা রিস্ট্রাকচারিং করা প্রয়োজন। সেই জায়গা থেকে বাংলাদেশ ব্যাংক উচ্চ পর্যায়ের বাংলাদেশ ব্যাংকের একজন ডেপুটি গভর্নরের নেতৃত্বে দশ সদস্যের একটি কমিটি গঠন করে এবং সেই কমিটি গত জুন মাসের ষোলো তারিখে একটা সভা সভা করেছে। সেই সভায় আলোচনা হয়েছে এ যে এই যে লোন লোনের টাকাটা কিভাবে ফেরত পাওয়া যায়। সেই ক্ষেত্রে সেই জায়গায় বন্ডের যে trustee, I C B, Bangladesh security exchange commission, তারপরে বন্ডের যে ইনভেস্টার বিভিন্ন ব্যাংক, এদের প্রতিনিধিরা উপস্থিত ছিলেন। সেই জায়গায় একটা পরামর্শ এসেছে যে যেহেতু টাকাটা নিয়েছে বেক্সিমকো লিমিটেড, তার দুইটা সোলার সৌরবিদ্যুৎ ইনভেস্ট করবে, বেক্সিমকো টেক্সটাইল ডিভিশন ইনভেস্টমেন্ট করবে, বেক্সিমকোকেই টাকাটা ফেরত দেওয়ার মানে ম্যান্ডেট বা অরিজিনেটর যে তারই ম্যান্ডেট। ট্রাস্টি হিসেবে আইসিবির ভূমিকা হলো যে বেক্সিমকোর যে ইনভেস্টমেন্টের টাকা বা রিটার্নগুলো ঠিকমতো পাচ্ছে কিনা সেগুলো দেখভাল করা। পাশাপাশি এই সুকুক বন্ডটা পরিচালনা করার জন্য যেহেতু একটা ইসলামী শরিয়া ভিত্তিক, সেটাকে একটা S P V unit, special vehicle purpose, এই একটা ইউনিট গঠন করা হয়েছে। সেই ইউনিটের আন্ডারে এটা পরিচালিত হচ্ছে। তো এখন যেহেতু একটা আনসার্টেনিটি তৈরি হয়েছে, যে যেহেতু মেয়াদ পূর্তিতে টাকা ফেরত দেওয়ার একটা অনিশ্চয়তা তৈরি হয়েছে, সেই জায়গা থেকে করণীয় কি, সেই করণীয় আলোচনার মধ্যেই মেয়াদ বাড়ানোর বিষয়গুলো এসেছে যে এই যে বন্ডের যে টাকা তোলা তুলেছে এবং তাদের যে পরিকল্পনা ছিল এবং তারা যে ন্যাশনাল গ্রিডে যে বিদ্যুৎ সাপ্লাই দিবে, এটা বিপিডিবির সাথে তাদের বিশ বছরের চুক্তি আছে, আর বন্ডের মেয়াদ হলো পাঁচ বছর। পাঁচ বছরের মধ্যে যদি বন্ডের টাকাটা রিপেমেন্ট করে ফেলে আর বাকি পনেরো বছর যদি সে ন্যাশনাল গ্রিডে বিদ্যুৎ এর সাপ্লাই দিতে পারে, সেই ক্ষেত্রে বেক্সিমকোর একটা বড় প্রফিটের একটা সম্ভাবনা ছিল। এখন যেহেতু সংকটের মধ্যে পড়ে গেছে, সেই জায়গা থেকে টাকাটা তো এখন ফেরত দিতে হবে। টাকাটা ফেরত দিতে হলে একটা উপায় বা যে মতামতগুলো এসেছে তার মধ্যে হলো যেটার মেয়াদ বাড়িয়ে দেওয়া। মেয়াদ বাড়িয়ে দেওয়াটা সবচেয়ে যুক্তিযুক্ত মনে করছে সংশ্লিষ্টরা, কারণ যেহেতু বিপিডিবির সাথে বিশ বছরের চুক্তি আছে আর এখন দুইটা প্রজেক্টের মধ্যে একটা প্রজেক্ট চালু হয়েছে, তিস্তা যে প্রকল্প।
আমি একটু ছোট করে জানতে চাই যে মেয়াদ বাড়ানোর যে পরিকল্পনা করছে বা প্রস্তাব দিবে, যে সময় এই বন্ডটার অনুমোদন নেওয়া হয়েছিল সেই সময় কি এই প্রভিশন ছিল যে আমি চাইলেই মেয়াদ বাড়াইতে পারবো?
হ্যাঁ, প্রভিশন একটা বন্ডের রিপেমেন্টের ক্ষেত্রে মানে নর্মালি অপশন তো সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশনের কাছে আছে, যদি কেউ পেমেন্ট করতে ফেলিয়ার হয় এই ক্ষেত্রে যে ইস্যু করে তার বিরুদ্ধে শাস্তির ব্যবস্থাও থাকে, অথবা কমিশন যদি যুক্তিযুক্ত মনে করে সেটা বাড়ানোর অপশনও থাকে, আইনেও সেগুলো সেই সুযোগগুলো আছে। সেক্ষেত্রে কতটা ভ্যালিড, আপনি বাড়ানোর যে পরামর্শটা দিচ্ছেন কতটা ভ্যালিড সেটা সেটার উপর ডিপেন্ড করে। তো বেক্সিমকোর ক্ষেত্রে যেটা হয়েছে যে মেয়াদ বাড়ানোটা পক্ষে সবার মতামত এসেছে এই কারণেই, যেহেতু বিপিডিবির সাথে চুক্তি আছে বিশ বছরের, সেই ক্ষেত্রে এখন তাদের দুইটা প্রকল্পের একটা প্রকল্প যেহেতু চালু হয়েছে তিস্তা সোলার পার্ক, সেখান থেকে প্রতি মাসে তিরিশ কোটি টাকা পঞ্চাশ কোটি টাকা করে নিয়মিত ইনকাম হচ্ছে, যেটা বিপিডিবি ট্রাস্টির কাছে সেটা পে করছে। এবং কিন্তু এই যে এই পঞ্চাশ কোটি টাকার মধ্যে আট সাত কোটি টাকা অপারেটিং কস্ট হিসেবে যায়, বাকি তেইশ কোটি টাকা ইনকাম, পাশাপাশি যেহেতু বন্ডের একটা পিরিয়ডিক
প্রতি মাসে কত টাকা আসে?
পঞ্চাশ কোটি টাকা করে আসে,
পঞ্চাশ থেকে সাত আট কোটি টাকা চলে যায়, তাহলে তো বিয়াল্লিশ।
সাত আট কোটি টাকা চলে গেলে বিয়াল্লিশ কোটি টাকা থাকে। তাই বিয়াল্লিশ কোটি টাকা থেকে পিরিয়ডিক পেমেন্টের জন্য একটা অপশন থাকে যে ইন্টারেস্ট বাবদ যেটা পেমেন্ট হয়, পিরিয়ডিক পেমেন্টের জন্য একটা একটা পার্ট রাখা হয়, একটা পার্ট চলে যায় সিঙ্কিং ফান্ডে। তো যারা ট্রাস্টি বা যারা এই এটার সাথে সম্পৃক্ত তাদের বক্তব্য হচ্ছে যদি আরও পাঁচ বছর অর্থাৎ ষাট মাস যদি বাড়ানো হয়, সেই ক্ষেত্রে তারা এই যে যে রিটার্নটা আসতেছে একটা প্রজেক্ট থেকে, এখান থেকে মোটামুটি কাছাকাছি পর্যায়ে চলে যাবে। আর করতোয়া সোলার পার্কেও প্রায় ফর্টি পার্সেন্ট কাজ শেষ হয়ে গেছে, সিক্সটি পার্সেন্ট কাজ বাকি আছে। এর মধ্যে একটা বড় মেজর গত আগস্টে সরকার পরিবর্তনের পরে মেজর ইনসিডেন্ট যেটা হলো, সেটার পরে তাদের অনেকগুলা মেশিনারিজ, বিশেষ করে একটা ট্রান্সফরমার যেটার দাম হলো বারো থেকে পনেরো কোটি টাকা, সেটা পুড়িয়ে দেওয়া হয়েছে, আরও কিছু সরঞ্জামাদি পুড়িয়ে দেওয়া হয়েছে। এইসব ক্ষেত্রে যদি আরও বারো থেকে পনেরো কোটি টাকা ইনভেস্টমেন্ট করা যায়, এবং এই প্রকল্পটা চালু হয়ে গেলে সেখান থেকেও প্রায় মাসে আট থেকে দশ কোটি টাকা করে ইনকাম হবে। এই সেই ইনকামটা চালু হয়ে গেলে সেখান থেকে ষাট মাসের ইনকাম, এদিকে পঞ্চাশ কোটি টাকার থেকে একটা ভালো ইনকাম, সব মিলাইয়া ট্রাস্টির যে আশাবাদ, যদি মেয়াদ বাড়ানো হয়, মেয়াদ বাড়ালে তারা টাকাটা ফেরত দিতে পারবে। আর যদি মেয়াদ না বাড়ানো হয় সেই ক্ষেত্রে তার যেহেতু অ্যাসেট ব্যাক, তার অ্যাসেটগুলো আছে, অ্যাসেটগুলো বিক্রি বা অন্য লিকুইডেশনের দিকে ট্রাস্টিকে যেতে হবে। কারণ এই বন্ডের যেহেতু ট্রাস্টি সব কিছু, তার মানে ফাইনালি মানে ইনভেস্টরদের পক্ষ থেকে ট্রাস্টি হলো বড় সেফগার্ড, ট্রাস্টি হলো ইনভেস্টরদের প্রোটেকশনের জন্য কাজ করবে। সেক্ষেত্রে ট্রাস্ট এবং যে আইন সে এবং যে শর্ত বা চুক্তি, সেখানেও কিন্তু বলা আছে যে ট্রাস্টি চাইলে যদি কোনো কারণে ডিফল্ট হয় অরিজিনেটর, ট্রাস্টি সেক্ষেত্রে তার অ্যাসেট লিকুইডেশন বা ওইসব জিনিসগুলো করতে পারবে। সেক্ষেত্রে না, মেয়াদ না বাড়ালে এই লিকুইডেশনের দিকে যেতে হবে। কিন্তু লিকুইডেশনের দিকে গেলে যে প্রাইসিং নিয়ে কী হবে, একটা একটা এই প্রজেক্ট চলতেছে, কার কাছে বিক্রি করবে, কী করবে, এই ধরনের কিছু জটিলতা তৈরি হওয়ার শঙ্কা থাকে।
আর অনেক বড় ফান্ডও এটা, তিন হাজার কোটি টাকা, হ্যাঁ, কেনাটাও এখন এই পরিস্থিতিতে কে কেউ আকর্ষণ বোধ করবে কিনা সেটাই।
অনেক বড় ফান্ড, হ্যাঁ হুম করবে কি না, সে জায়গা থেকে বাড়ানোটার পক্ষে সবার বেশি মতামত।
এখন যদি বাড়ায় পাঁচ বছর, আপনি বলছেন যে পাঁচ বছর বাড়ানোর একটা প্রপোজাল হয়তো আছে, যদি পাঁচ বছর মেয়াদ বাড়ানো হয় সেক্ষেত্রে ইন্টারেস্ট পেমেন্টের জায়গাটাও, মানে ইন্টারেস্ট মুনাফা যে দিবে সেটার জায়গাটাও বাড়বে, ওইটার ইকুয়েশনও কি তারা করেছেন কিনা বা সেটা কি পরিমাণ হতে পারে?
আলোচনা হয়েছে, আলোচনা, হ্যাঁ হুম হ্যাঁ, সেই ইকুয়েশনটা ভাবছে। এবং আমি যখন আইসিবির এসপিভি ইউনিটের লোকজন বা ট্রাস্টির সাথে কথা বলছিলাম, তখন তারা বলছিল যে এখন যে সময় বন্ডটা ইস্যু করা হয় তখন ইন্টারেস্টের হার অনেক কম ছিল এবং হলো বন্ডের যে কুপন রেট বা ইন্টারেস্ট রেট ঘোষণা করেছিল নয় পার্সেন্ট প্লাস বেক্সিমকোর একটা প্রফিটের অংশ, সব মিলিয়ে প্রায় হলো দশ বা এগারো পার্সেন্টের মতো হতো। কিন্তু গত অর্থ বছরে বেক্সিমকো যেহেতু বড় লোকসান করেছে, সেহেতু ডিভিডেন্ড আকারে এখানে কিছু পায় নাই, কাজে ওই নয় পার্সেন্ট ইন্টারেস্টটাই তাকে দেওয়া হচ্ছে ইনভেস্টরদের যারা ইনভেস্ট করেছেন।
কিন্তু এখন ব্যাংকের ইন্টারেস্ট অনেক বেশি।
এখন কিন্তু ব্যাংকের ইন্টারেস্ট বেড়ে গেছে, তো যারা ইনভেস্টর এই বন্ডের তারা তো চাইলে এখন কুইট করতে পারছে না। আবার যদি মেয়াদ বাড়ানো হয় সেক্ষেত্রে তাদেরও একটা, তাদের পক্ষ থেকেও কিন্তু একটা পরামর্শ ট্রাস্টি বা এসপিভি ইউনিটের কাছে আছে যে যদি মেয়াদ বাড়ানো হয় তাহলে ইন্টারেস্টের হারটাও যেন একটু বাড়ানো হয়।
আপনি ওই যে বাংলাদেশ ব্যাংকের পার্টগুলো বলছিলেন, আমি যদি একটু জানতে চাই যে এই জায়গায় বিএসইসি কি বলছে?
হুম
আপনার রিপোর্টে দেখছিলাম বিএসইসির একটা কিছু মন্তব্য আছে, বিএসইসির মন্তব্যগুলো শুনতে চাই।
হুম বিএসইসির প্রতিনিধিরাও কিন্তু কমিটিতে আছে। বাংলাদেশ ব্যাংক যে উচ্চ পর্যায়ের কমিটি করেছে সেখানে বিএসইসির দুইজন প্রতিনিধিকে রাখা হয়েছে। কারণ এই বন্ডের মেয়াদ বাড়বে কি বাড়বে না চূড়ান্ত সিদ্ধান্ত কিন্তু সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশন থেকে আসবে। সেই ক্ষেত্রে বাংলাদেশ ব্যাংক যেহেতু একটা বড় রেগুলেটর আমাদের মানি মার্কেটের, আর এই বন্ডে যেহেতু ব্যাংকের ইনভেস্টমেন্টও বেশি, সেই ক্ষেত্রে হয়তো এই কমিটির কাছ থেকে ট্রাস্টি বোর্ড বা সংশ্লিষ্ট যে কমিটিগুলো আছে কমিটিগুলো থেকে সুপারিশ নিয়ে বাংলাদেশ ব্যাংক হয়তো সিকিউরিটি কমিশনের কাছে বলতে পারে যে এটার মেয়াদ বাড়ানো দরকার, বা সরকারের সাথে আলোচনা করে হয়তো সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশনের সাথে একটা প্রপোজাল আকারে ফাইনালি বাংলাদেশ ব্যাংকেরও চেষ্টা থাকবে এবং ট্রাস্টি ফাইনালি হয়তো এটা মেয়াদ বাড়ানোর পিছনে অ্যাডভোকেটিং করবে। তো সেক্ষেত্রে অন বাড়ানো হোক বা না হোক, এই চূড়ান্ত সিদ্ধান্তটা কিন্তু সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশনের কাছ থেকে আসবে।
না, এই পরিস্থিতিতে আসলে বিনিয়োগকারীদের, আপনার রিপোর্টে আমরা দেখছি যে বিনিয়োগকারীদের একটা বড় অংশ প্রায় পঁচিশশো কোটি টাকা আসছে বিভিন্ন আর্থিক প্রতিষ্ঠান থেকে আসছে, বীমা থেকে আসছে।
জি
তো এই তাদের জায়গা থেকে এবং সাধারণ বিনিয়োগকারীদের কিছু বিনিয়োগ আছে প্রায় পাঁচশো কোটি টাকার মতো।
হুম
এই টোটাল বিনিয়োগের জায়গার মধ্যে যেহেতু এটা একটা কনভার্টেবল বন্ড ছিল, কি পরিমাণ কনভার্ট হয়ে বেক্সিমকো শেয়ারে রূপান্তর হয়েছে, এইটার পে আউটটা এখন কি হতে পারে?
হুম নিঃসন্দেহে একটা ভালো ভালো প্রশ্ন করেছেন। এটা পুরোটাই কনভার্টিবল ছিল এবং প্রতি বছর টোয়েন্টি পার্সেন্ট করে কনভার্ট হতে হতে পাঁচ বছরে গিয়ে পুরোটাই কনভার্সন হয়ে যাবে, এরকম প্রপোজালই ছিল। কিন্তু এই বন্ডের মেয়াদ প্রায় সাড়ে তিন বছর প্লাস হয়ে গেছে, তো কনভার্সন এখানে প্রায় সিক্সটি পার্সেন্ট হয়ে যাওয়ার কথা ছিল, কিন্তু এখন পর্যন্ত সেভাবে কনভার্সন হয় নাই। আমরা যতদূর জানতে পেরেছি প্রায় দুইশো কোটি টাকার মতো কনভার্সনটা হয়েছে। এখন কনভার্সনটা না হওয়ার পিছনে আমরা কথা বলেছিলাম যে কেন হচ্ছে না। তো এখন বেক্সিমকোর শেয়ার প্রায় গত কয়েক বছর যাবৎ ফ্লোর প্রাইস আটকা আছে একশো পনেরো টাকা করে শেয়ার, এবং সুকুকের যে ইউনিট একশো টাকা করে ইস্যু করা।
সেটা ছেচল্লিশ টাকায় এসে থেমে আছে।
এখন সুকুক ট্রেড হচ্ছে ছেচল্লিশ টাকা করে এবং বেক্সিমকোর শেয়ার একশো পনেরো টাকায় আছে। যদি একটা সুকুকের এগেনস্টে বেক্সিমকোর সুকুক বেক্সিমকোর শেয়ার ইস্যু করা হয়, নিঃসন্দেহে একটা ভালো হয়। কিন্তু সংখ্যাটা যেটা হলো, বেক্সিমকোর যে প্রফিটেবিলিটি, তার ব্যবসা নাই, এই ফ্লোর প্রাইস তুলে দিলে এই শেয়ার তো আরও অনেক কমে যাবে। সেই জায়গা থেকে কনভার্সনটা কেউ আগ্রহী হচ্ছে না। কাজে পিরিয়ডিক যে ইন্টারেস্টটা পেমেন্ট করছে, ইন্টারেস্টের উপরই সবাই ডিপেন্ডেন্ট এবং কনভার্সনটা খুবই কম।
আমরা দেখছিলাম যে এই পেমেন্টের জন্য একটা ফান্ড গঠন করা হয়ে থাকে, সেটাও আড়াইশো কোটি টাকার ফান্ড।
হ্যাঁ,
সময় আছে, যদি আমরা মানে আগের যে নির্ধারিত টাইম ছিল তাহলে দেড় বছরের মতো সময় আছে। আড়াইশো কোটি টাকা, তার মানে তিন হাজার কোটি টাকা হতো, অনেক টাকা লাগবে। এইটা কিভাবে মানে দেখছেন আপনি বিষয়টা, আসলে বিনিয়োগকারীরা কি ঝুঁকির মধ্যে পড়লো কিনা?
বিনিয়োগকারীদের হ্যাঁ ঝুঁকি তো নিঃসন্দেহে ঝুঁকি তো আছেই, কিন্তু আপনি যেটা বলছিলেন সেটা সিঙ্কিং ফান্ডের বিষয়। সিঙ্কিং ফান্ডটা আমি তাদের যে বন্ডের যে মডিউল, ইনফরমেশন মডিউলটা, মেমোরেন্ডামটা পড়ছিলাম, I memorandum যেটা, সেখানে আমি দেখছিলাম যে এই সিঙ্কিং ফান্ডটা আপদকালীন মানে ব্যয়ের অংশ হিসাবে কিন্তু এটা রাখা হয়েছিল। রিডিমশনে যদি কোনো কারণে টাকার ঘাটতি পড়ে বা কোনো জায়গায় জটিলতা তৈরি হয়, সেই জায়গা থেকে এই সিঙ্কিং ফান্ড থেকে রিডিমশনটা করা হবে। কিন্তু এখন আমরা এই এই সাড়ে তিন বছর প্লাস এসে আমরা দেখছি যে এই সিঙ্কিং ফান্ডটা একটা বড় ভরসার জায়গা হয়ে গেছে। এই ক্ষেত্রে আমি ট্রাস্টির একটা ভালো ভূমিকাকে আমি প্রশংসা করতে হয়, কারণ এই শর্তে যেটা ছিল প্রায় এক কোটি প্লাস প্রতি প্রতি বছর বা প্রতি মাসে সিঙ্কিং ফান্ডে জমা দিতে হবে। সেই ক্ষেত্রে যদি ষাট মাস আমি হিসাব করি, তাহলে সেই ক্ষেত্রে এই ফান্ডের সাইজ দাঁড়াবে প্রায় ষাট কোটি টাকা বা প্লাস আরও কিছু, প্লাস মাইনাস কিছু হবে আর কি। কিন্তু আমি এখন দেখি যে দুইশো পঞ্চাশ কোটি টাকা এই ফান্ডের সাইজ, সেটা হলো কিভাবে? সেটা হলো একমাত্র ট্রাস্টির কারণে। ট্রাস্টি যখন গত বছর দেখলো যে এই সরকার পরিবর্তনের পরে এই একটা জটিলতা তৈরি হবে, তার আগে সেই সংখ্যাটা করেছিল, হ্যাঁ প্রি মেজার নিয়েছে তারা, যে এখন যে পঞ্চাশ কোটি টাকা ইনকাম হয় পার মান্থ, সেখান থেকে একটা পার্ট আমি আগে বলছিলাম সাড়ে সাত কোটি টাকা অপারেটিং কস্ট হিসেবে বেক্সিমকোকে দেওয়া হয়, যারা সৌরবিদ্যুৎ বা পরিচালনা করছে তাদেরকে পিরিয়ডিক পেমেন্টের একটা পার্ট রাখা হয়, বাকি টাকাটা সিঙ্কিং ফান্ডে রাখা হয়।
তারা একটা প্রি মেজার নিয়েছে আর কি।
যে সিঙ্কিং ফান্ডের আকারটা ক্রমাগত মানে বড় হচ্ছে আর কি, যেটা ষাট মাসে হয়তো সত্তর কোটি বা পঁচাত্তর কোটি টাকা বা আশি কোটি টাকা হওয়ার কথা ছিল, সেটা এখন দুইশো পঞ্চাশ কোটি।
একটা জিনিস ছোট করে জানতে চাই, এই যে প্রতি মাসে পঞ্চাশ কোটি টাকা পাওয়া যাচ্ছে, আট কোটি টাকা দেওয়া হচ্ছে, সিঙ্কিং ফান্ডে কিছু টাকা জমা হচ্ছে, বাকি টাকাগুলোর কি হয়?
হ্যাঁ
এগুলো কি বিনিয়োগকারীদের পেমেন্ট করার জন্য কোথাও জমা হচ্ছে?
হ্যাঁ এটা পিরিয়ডিক পিরিয়ডিক পেমেন্টের জন্য যায়।
এইটা কত পিরিয়ডিক পেমেন্টের?
পিরিয়ডিক পেমেন্টে তাদের পার মান্থ প্রায় বারো দশ থেকে বারো কোটি টাকা করে লাগে।
হুম, এই টাকাটা কত টাকা জমা হয়েছে?
এটা তো পেমেন্ট তো চলে যায়, ছয় মাস পর পর পিরিয়ডিক পেমেন্টটা তো দিয়ে দিতে হয়, একটা রেকর্ড ডেট ফিক্সড করা হয়, রেকর্ড ডেট ফিক্সড করার পরে যারা শেয়ার হোল্ডার আছে তাদের অ্যাকাউন্টে অটো এটা ট্রাস্টি পাঠানো হয়, পাঠিয়ে দেয়, ওই টাকাটা জমা থাকে না।
হুম হুম
বাট মানে পেমেন্টের সময় আসার আগ পর্যন্ত একটা সেপারেট অ্যাকাউন্টে সেটা জমা হয়, সেটা ট্রাস্টি করে। তাদের যে অ্যাজাম্পশন আছে যে এই তারা যে কুপন রেট ঘোষণা করে, যেমন অর্ধ বছরের জন্য গত লাস্ট যে পেমেন্ট করেছে এটা four point five five percent, সেটার উপর বেস করে তারা ক্যালকুলেট করে ফেলে যে তাদের প্রতি মাসে কত টাকা করে জমানো লাগবে, সে অনুযায়ী তারা একটা সেপারেট ব্যাংক অ্যাকাউন্টে জমা রাখে এবং বাকিটা সিঙ্কিং ফান্ডে নিয়ে আসে। যখন পেমেন্টের সময় চলে আসে তখন তারা ওই টাকাটা পে করে দেয়।
আমি এই প্রোগ্রামটা শেষ করতে তার আগে ছোট করে জানতে চাই, এই যে লিকুইডেশনের কথা বলছে যে অ্যাসেট ব্যাক, যেহেতু অ্যাসেটের কি অবস্থা? অ্যাসেট যা আছে যদি কর্তৃপক্ষ চায় সেটাকে লিকুইডেশন করে বিনিয়োগকারীদের পুরো টাকা দেওয়ার সম্ভব কিনা, একটু ছোট করে যদি বলেন।
এই এটা এটা সম্ভব, কারণ ওই প্রজেক্টের আন্ডারে যে অ্যাসেটগুলো আছে সবগুলো কিন্তু ওই যে এসপিভির আন্ডারে কিন্তু ওটা ই দেওয়া আছে, সংরক্ষিত বা যেভাবে না মনে করি ওই জায়গায় আছে। যদি বিক্রি করতে যায় কিন্তু ভ্যালুয়েশনটা নিয়ে একটা জটিলতা তৈরি হবে যে এত টাকা দায়, পাশাপাশি তার যে মেশিনারিজগুলো পাঁচ বছর আগে ইনস্টল করা হয়েছে সেগুলোর তো অ্যাকচুয়াল ভ্যালু পাবে না, সেই ক্ষেত্রে কিছু জটিলতা তৈরি হবে।
আপনাকে অসংখ্য ধন্যবাদ রফিকুল ইসলাম আমাদের tbs এ যুক্ত, tbs ইনসাইটে যুক্ত হওয়ার জন্য। tbs Insight শেষ করছি। শেষ করার আগে বলতে চাই যে আমাদের এই আলোচনায় আপনিও কিন্তু অংশ নিতে পারেন। ফেসবুক এবং ইউটিউবের যে আমাদের চ্যানেল এবং পেজ আছে সেই জায়গায় কমেন্ট করে আপনি আপনার এই আলোচনায় আপনার মতামত দিতে পারেন। আমাদের এই অনুষ্ঠান যদি ভালো লাগে তবে লাইক ও শেয়ার করবেন। পরবর্তী tbs Insight দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি আজকের অনুষ্ঠান।